আদালতের নির্দেশে উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডে ভরাট হওয়া পুকুর পুনরুদ্ধার প্রশাসনের পক্ষ থেকে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মনিরামপুর প্রমথনাথ সাধুখাঁ সরণিতে একটি পুকুরের বেশ কিছু অংশে তৈরি হয়েছিল বেশ কয়েকটি বাড়ি। নির্দিষ্ট একটি অভিযোগের ভিত্তিতে আদালতের নির্দেশে সোমবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, উত্তর ব্যারাকপুর পৌরসভা ও ব্যারাকপুর ব্লক এক বিএলওর উপস্থিতিতে ভেঙে ফেলা হলো পুকুরের ওপর তৈরি করা গ্যারেজ। এছাড়াও পুকুরের পাশে থাকা রাস্তার কিছু অংশ ভেঙে ফেলা হয় প্রশাসনের পক্ষ থেকে। এই পুনরুদ্ধার কর্মসূচিকে কেন্দ্র করে কঠোর পুলিশি নিরাপত্তা ব্যবস্থা করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এলাকায় মোতায়েন করা হয় র্যাফ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ব্লক এক বিএলও সুরজিৎ বাগ এবং উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রবীন্দ্রনাথ ভট্টাচার্য জানান,
আমরা এখানে হচ্ছে মহামান্য হচ্ছে হাইকোর্টের নির্দেশে এই এই যে পুকুরটা আছে ছশো চৌষট্টি নম্বর দাগে মনিরামপুর মৌজায়, সেটা আমরা হচ্ছে রেস্টোর করতে এসেছি। তো কেননা এইখানে হচ্ছে পুকুরটা ষোলো শতকের পুকুর, কিন্তু সেখানে এনক্রোচমেন্ট আছে। এটা হচ্ছে হাইকোর্টে একটা কেস হয়েছিল। আমাদের বিএলওর অফিস থেকেও আমরা হচ্ছে ফোর সি ফাইভ মানে আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার এফআইআর টেফআইআর মানে এফআইআরও করেছিলাম। তারপরেও সেটা হচ্ছে হাইকোর্টে ওঠে কেসটা, সেখান থেকে মহামান্য হাইকোর্ট নির্দেশ দেন যে পুকুরটা আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে এবং সেই জন্য মানে হচ্ছে কতগুলো বাড়ির কিছুটা অংশ ভাঙা পড়বে, সেই কারণে আমরা এসেছি।
কটা কটা বাড়ি ভাঙা পড়ছে?
এখানে দেখা যাচ্ছে হচ্ছে তিনটে বাড়ি ভাঙা পড়বে, আর এইদিকে একটা হচ্ছে গ্যারেজের কিছুটা অংশ ভাঙা পড়বে।
বাধা পাচ্ছেন আপনারা কোনো জায়গায়?
এখানে হচ্ছে যাদের বাড়ি তারা এখানে কিছু হচ্ছে আইনি ব্যাপারে নিয়ে এসছেন যে ওনারা এটাকে আইনি হচ্ছে দিক দিয়ে যদি ওনারা হচ্ছে ডিফেন্ড করতে পারেন সেই চেষ্টা করছেন। আমরা এটা উপর মহলে কথা বলে দেখছি যে এটা ভ্যালিড কি ভ্যালিড না।
দেখুন, দু হাজার সাত সালে এই জমি বিক্রি হয়েছিল, যেটা বামফ্রন্টের সময় ছিল এবং সিপিএমের চেয়ারম্যান ছিল, সিপিএমের কাউন্সিলর ছিল এখানে। তারা কিভাবে এই পুকুরটা, রাস্তাটা অনেক ছোট ছিল, এই রাস্তাটাকে বুঝিয়ে বড় করে দিয়ে পুকুরটাকে ছোট করে দিয়েছে। আর ওদিক থেকে যারা জমি কিনেছে তারা, হ্যাঁ,
কারা বাড়ির মালিক? কারা ছোট করে দিয়েছে? বাড়ির মালিক, মিউনিসিপ্যালিটি।
ওই মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি ছোট করে দিয়েছে।
আচ্ছা,
যার ফলে হয়ে গেছে কি, এখন তো আর সেই তারা নেই, এখন আমাদের বোর্ড এসছে তৃণমূল কংগ্রেসে। কিন্তু মহামান্য আদালত রায় দিয়েছেন যিনি এখানকার এই পুকুরের মালিক তার পক্ষে, যে তার কিছুটা জায়গা এনক্রোচমেন্ট করে রেখেছে এরা। সুতরাং মহামান্য আদালতের যেটা রায় সেটাই হওয়া উচিত, এটা আমি বলবো। আর পুকুর ভরাটের পক্ষে আমি নয়। আপনারা জানবেন এর আগেও আমার ওয়ার্ডে এক লিপিকা দত্ত বলে একজন পুকুর ভরাট করেছিল, আমি তার বিরুদ্ধে কমপ্লেন দিয়ে তার এগেনস্টে কেস করা হয়েছে। সুতরাং পুকুর ভরাটের আমরা বিরুদ্ধে এবং আমিও বিরুদ্ধে।
অপরদিকে পুকুরের ওপর তৈরি হওয়া এক বাড়ির মালিক জানান, বাড়ির সমস্ত বৈধ কাগজপত্র তাদের কাছে রয়েছে।
আমাদের কাছে এই অর্ডারটা এসেছে দশ কত তারিখে?
দশ সাত।
দশ সাত পঁচিশ।
কোন অর্ডার?
এইটা ডেমোলিশন করার যে অর্ডারটা এসেছে দশ সাত পঁচিশে।
তার মধ্যে ডেমোলিশনের কথা বলা ছিল না, পুকুরটাকে আগের জায়গায় রেস্টোর করতে বলা ছিল।
হ্যাঁ, এবারে এই হাইকোর্ট থেকে যে অর্ডারটা এসেছে, হাইকোর্ট থেকে যে অর্ডারটা এসেছে সেটা হচ্ছে ছয় পাঁচ দু হাজার পঁচিশ।
একটু ডাউন করো না একটু।
বলেছে যে সিক্সটি ডেজের মধ্যে এটা ডেমোলিশন করতে হবে। সিক্সটি ডেজ ওভার হয়ে যাওয়ার পরে আমাদের কাছে দশ দশ তারিখে এসেছে এটা ডেমোলিশন করা যায়। দশ তারিখ এমন একটা সময়, যে সময়টা হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের দুটো বা আড়াইটে এরকম নাগাদ এসেছে। আমরা এইটাকে নিয়ে কোর্টে মুভ করার কোনো সময়ই পাইনি, সে কারণে সেদিনকে মুভ করার কোনো টাইমই নেই। পরের দিনকে যখন মুভ করতে যাই, পরের দিন যখন মুভ করতে যাই তখন এইটা লয়ার, আমাদের লয়ার সে দেখেছে যে বলছে যে আপনাদের সিক্সটি ডেজের আগে দিয়েছে, আপনি এখন আসছেন। আমি বললাম, আমি তো পেয়েছি এটা দশ তারিখে, তাহলে আমি কি করে এটাকে ইয়ে করব, ক্যারি আউট করব?
কি কারণে আজকে পুলিশ আসলো আপনাদের এখানে?
হ্যাঁ, সেটা বলে নি। সেটা হচ্ছে তারপরে আমি ওখানে যাই, ওখানে প্রায় তিন ঘন্টা সময় লাগে। তখন বলছে দেখুন তিন ঘন্টা হাইকোর্টে তিন ঘন্টা সময় লাগে।
কোথায়?
ওরা বলছে যে দেখুন আজকে আমি এটাকে কি করে সাবমিট করব, তাহলে আমাকে এটা সাবমিট করতে করতে সোমবারে হবে। আর সোমবারে হলে এটা মিনিমাম বলছে, আমাকে বলছে মিনিমাম সেভেন ডেজ সময় লাগে একটা স্টে অর্ডার বের করতে। হ্যাঁ, আপনারা ওখানে গিয়ে যাদের আছে এই বিষয়গুলো বিএলআরও, তারপরে চেয়ারম্যান সাহেব সবাইকে গিয়ে ইয়ে করুন যে সাতটা দিন অন্তত সময় দিন, আমরা এটাকে স্টে অর্ডার বের করব। কিন্তু সেই সাতটা দিন আমরা সময় পাচ্ছি না। কারণ হচ্ছে আমার প্রত্যেকটা রক্তবিন্দুতে এটা করা, আমার মেয়ের বিয়ের জন্য আমি রিসেন্টলি একটা ধার দেনা করেছি, একটা ধার দেনা করে আমাকে বিয়ে বিয়ে দিতে হয়েছে। তাতে করে আমার পার মান্থ দশ হাজার টাকা আমার ব্যাংক থেকে লোন নিচ্ছে। সেই লোন নেওয়ার ফলে আমি একেবারে দেউলিয়া হয়ে গেছি। আমার সেকেন্ড কোনো অপশান নেই যে আমি কোনো রকমের বাড়ি করতে পারবো বা বাড়ি ভাড়া নিতে পারবো।
একটি পুকুর
হচ্ছে যে পুকুরটা আমরা যখন কিনেছি তখন ওটা পুকুরটা পুরো ভরাটি দেখেছি আমি।
না, পুকুর ছিল, পর্চায় পুকুর ছিল
না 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 আমি পুরো আমি না পর্চায় পুকুর ছিল না।
তা হঠাৎ কি করে এই কেসটা হয়?
আমাকে বিএলআরও বিএলআরও এইটাকে এইটা কি করে আমি বলবো, হঠাৎ কে কোথা থেকে কি করছে, আমি আমি তো কে কোথা থেকে কি কলকাঠি নাড়ছে আমি তো বলতে পারবো না। তো হঠাৎ আমি ওটা থেকে পর্চা আছে, আমি স্টেট ব্যাংক থেকে ওই পর্চা দেখিয়ে লোন নিয়েছি। স্টেট ব্যাংক এখানে সার্চিং করে গেছে, সার্চিং করে আমাকে লোন দিয়েছে।
এই জমির এগেনস্টে।
মিউনিস হ্যাঁ এই জমির আমাকে সমস্ত কিছু দিয়েছে, আমরা সেটাকে নিয়েছি।
একদম একদম ঠিক আছে।
নিয়ে আমরা মিউনিসিপ্যালিটি থেকে আমাকে সাইট প্ল্যান স্যাংশন করেছে, মিউনিসিপ্যালিটি থেকে আমার বিল্ডিং প্ল্যান স্যাংশন করেছে, বিল্ডিং প্ল্যান স্যাংশন করে আমাকে কমপ্লিশন সার্টিফিকেট দিয়েছে। কমপ্লিশন সার্টিফিকেট দেওয়ার পরে আমি লাইট, জল, মিউনিসিপ্যালিটি সমস্ত কিছু আমাকে দিয়েছে। এইভাবে আমি আমার বাড়িটা কমপ্লিট করেছি।
আজ কেন ভাঙতে হচ্ছে এত কিছু থাকা সত্ত্বেও?
সেটা আমি তো সেটা তো আমি কি করে বলবো, আমি তো পুরোপুরি ডার্কের মধ্যে রয়েছি।
মনিরামপুর মৌজার জেল নাম্বার দুই ছশো চৌষট্টি নম্বর দাগে যার শ্রেণী পুকুর, তা রেস্টোরেশনের কাজ শুরু হচ্ছে।